প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। আলোচনা করছি ভেক্টর এর কয়েকটি বিষয় নিয়ে। প্রথমে দেখো, আর স্কোয়ারের ভেক্টর you সমান হচ্ছে you one you two. এখানে স্কোয়ার থাকার কারণে এটা দুইটা পথ উপাদান হয়েছে, আর কিউব থাকার কারণে এটা তিনটা উপাদান হয়েছে। আর এখানে তাহলে এন সংখ্যক যদি আর এর পাওয়ার এন হয়, এন পল, তাহলে ইউ সমান হবে U one U two U three dot dot U N. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখো, এই আর এন জগৎ, আর এন এর ভেক্টর যদি দুটি ভেক্টর হয় ইউ এবং ভি, সেক্ষেত্রে ইউ সমান U one U two U dot dot U N এবং ভি সমান V one V two dot dot V N হলে U dot V, U dot V হচ্ছে ইউ এর সাথে U one V one plus U two V two plus dot dot U N V N, এরকম হবে। এটা যদি উল্টাটা হয়, অর্থাৎ ভি ডট you হয়, সেক্ষেত্রে কিন্তু ভিটা আগে হবে, অর্থাৎ V one U two U one plus V two U two plus dot dot V N U N, এভাবে হবে। এবার দেখো you plus V, তার মানে দুইটি পদ যোগ করতে হবে। ইউ প্রথম পদের সাথে এখানে প্রথম পদ যোগ হবে, দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদ যোগ হবে, তৃতীয় পদ এনতম পদের সাথে এনতম পদ যোগ হবে। আর ডি অফ ইউভি অর্থাৎ distance between from U to V, মানে ইউ এবং ভি এর মধ্যবর্তী দূরত্ব, সেটা হচ্ছে root over U one minus V one whole square plus U two minus V two whole square plus dot dot U N minus V N whole square, এটা হবে। নর্ম, নর্ম হচ্ছে মূলত ইউ এর দৈর্ঘ্য, ইউ এর দৈর্ঘ্য হচ্ছে নর্ম। এই নর্ম এই চিহ্ন দ্বারা নর্ম বোঝায়, অর্থাৎ দুইটা চিহ্ন দ্বারা, এটা চিহ্ন দ্বারা নর্ম বোঝায়, এই চিহ্ন দ্বারা norm. Root over one U one square plus U two square dot dot U N N square. এবার দেখো তাহলে ভি হলে, ভি নর্ম হলে হতো root over V one square plus V two square dot dot V N square. কোন থিটা, থিটা সমান হচ্ছে cos inverse U dot V by norm U norm V. আবার you comma V যদি কমপ্লেক্স নাম্বার এর উপাদান হয় এবং ইউ সমান U one U two dot dot U N এবং ভি সমান V one comma V two dot dot V N হয়, সেক্ষেত্রে ইউ ডট ভি, তার মানে এটা যদি জটিল সংখ্যা হয় তাহলে ইউ ডট ভি হবে U one V one bar, প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের উপর বার চিহ্ন হবে, plus U two into V two bar dot dot plus U N V V N bar. তাহলে দেখো ভি ডট you হলে উল্টাটা হয়ে যাবে, তার মানে ভিটা আগে হবে, ইউ ওয়ানের উপর বার হবে, ইউ টুর উপর বার হবে, এরকম হবে। নর্ম you সমান হচ্ছে পরম মান root over U one square plus root over U two square dot dot plus U N square. এটাকে কিন্তু এইভাবে লেখা যায় ইউ ডট ইউ, অর্থাৎ root over U dot U. এটাকে ডি অফ ইউভি, এটাকে লেখা যায় নর্ম you minus V. এই নর্মের এখানে রুট ওভার দিয়ে একই জিনিস দুইবার লেখা যায় ডট গুণ করে। এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি U one minus V one square পরম মান square plus U two minus V two পরম মান square plus dot dot U N minus, অর্থাৎ এটা এই শেষেরটা হচ্ছে U N minus V N, এরকম এটা স্কোয়ার হবে। পরটা দেখো এক্স প্লাস ওয়াই বার চিহ্ন দিলে এক্স মাইনাস ওয়াই হবে, অর্থাৎ এই ক্ষেত্রে এই আয়ের সামনে প্লাস চিহ্ন থাকলে মাইনাস হবে, আর যদি মাইনাস থাকে তাহলে কিন্তু প্লাস হবে। একই সাথে আমরা এরকম you minus V নির্ণয় করতে পারবো আশা করি। আর পরম মান এক্স প্লাস I Y সমান হচ্ছে root over X square plus Y square, আর এক্স মাইনাস I square এটার মানও কিন্তু একই। আবার পরম মান জেড স্কোয়ার সমান জেড ইন্টু জেড বার। একটি প্রশ্ন দেখো উপপাদ্য এটি, যে যদি U comma V belongs to R N, তার মানে আর এন ভেক্টর সেটের উপাদান হচ্ছে ইউ এবং ভি, তবে দেখাও যে norm U plus V square plus norm U minus V square equal 2 into norm U square plus norm V square, এবং ইহার জ্যামিতিক ব্যাখ্যা দাও। তাহলে প্রথম হচ্ছে এটা প্রমাণ করতে হবে, পরে আবার জ্যামিতিক ব্যাখ্যা দিতে হবে। এই ক্ষেত্রে দেখো ধরি দুটি ভেক্টর you এবং V belongs to R N. এখন আমাদের প্রথমে নির্ণয় করব norm U plus V square সমান, স্কোয়ার থাকার কারণে একই জিনিস দুইবার হবে, অর্থাৎ U plus V dot U plus V. অর্থাৎ নর্ম আমরা এরকম পড়েছিলাম যে নর্ম যদি স্কোয়ার হয় তাহলে হচ্ছে ইউ ডট ভি। তাহলে এখানে দেখো you plus V আছে, তাহলে একবার হবে কত বলতো U plus V dot U plus V. তাহলে এই ইউ দ্বারা এটাকে গুণ করে দেব, অর্থাৎ U dot U plus U dot V, আবার ভি দ্বারা ভি ডট you. আচ্ছা আমরা জানি ভি ডট you আর কিন্তু ইউ ডট ভি একই জিনিস, ইউ ডট ভি একই।
তাহলে দেখো এরকম হবে V dot U plus V dot V, এরকম হবে। এখন এই ইউ ডট ইউ মানে হচ্ছে norm square U square plus two U dot V plus V norm V square. এ দেখো এটা দেওয়া আছে। তাহলে অনুরূপভাবে অথবা তুমি অন্যভাবে করতে পারো, এটার উপর যদি স্কোয়ার করো তাহলে হবে, দেখো এটার উপর যদি স্কোয়ার করো, এখানে একটা স্কোয়ার চিহ্ন দিতে হবে, স্কোয়ার, হ্যাঁ স্কোয়ার যদি করো তাহলে সেই ক্ষেত্রে হবে কিন্তু U minus V dot U minus V. এটা আগের মতোই U dot U minus U dot V minus V dot U minus minus হচ্ছে প্লাস ভি ডট ভি। তার মানে সেক্ষেত্রে হবে নর্ম you square minus একই জিনিস এই দুইটা two U dot V plus norm V square. সমীকরণ নাম্বার 2। 1 এবং 2 যোগ করব। 1 এবং 2 যদি যোগ করে দেই তাহলে 1 এবং কত 2 যোগ করে দেই, 1 এবং 2 যোগ করলে দেখো U plus V norm square plus U minus V norm square সমান এই U norm U square plus norm U square, তার মানে হচ্ছে টু নর্ম you square, এইটা অর্থাৎ plus two U dot V R minus two U dot V, এটা কাটাকাটি যাবে, থাকবে কত plus V norm square plus norm V square, এটা দুইটা একই, তাহলে দুইবার হবে। অতএব দেখো এটাই স্পষ্ট করে লেখা হয়েছে, টু কমন নেওয়া হয়েছে, norm U plus V square plus norm U minus V square সমান two into norm U square plus norm V square. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার এটা জ্যামিতিক ব্যাখ্যা দিতে হবে। তাহলে এখানে দুইটা বিন্দু রয়েছে, একটু হচ্ছে ইউ আর একটু হচ্ছে ভি। এবার you plus V আর একটা হচ্ছে you minus V. এখন জ্যামিতিক ব্যাখ্যা। জ্যামিতিক ব্যাখ্যাতে বলা হচ্ছে যে প্রথমে দেখো জ্যামিতিক ব্যাখ্যাতে এটা এরকম যে ধরি ও মূল বিন্দুগামী, এটা ও মূল বিন্দুগামী দুটি এবং দুটি অশূন্য ভেক্টর you এবং ভি, একটা হচ্ছে এরকম ইউ বরাবর যাচ্ছে, ইউ যাচ্ছে, আরেকটা হচ্ছে ভি, এরকম দিলাম ভি, এটা ধরে নিলাম পি ও পি, এটাকে ধরলাম কিউ। তাহলে এখানে বলা হচ্ছে যে দুটি অশূন্য ভেক্টর you কে যথাক্রমে ইউ ও ভি কে যথাক্রমে ও পি আরেকটা হচ্ছে কত ও কিউ দ্বারা প্রকাশ করা হয়। ও পি এখানে একটা সামান্তরিক আঁকবো, এরকম। এই সামান্তরিক হয়ে গেল। ওপি এটাকে নাম দিচ্ছে আর, তাহলে OPRQ সামান্তরিকটি অঙ্কন করি। লক্ষ্য করো এটা কিন্তু OQ বরাবর, এটা এই দিকে, তাহলে এটাও কিন্তু হবে PR বরাবর, এটা হচ্ছে OP বরাবর, তাহলে হচ্ছে এটাও QR বরাবর হবে। তার মানে এটা you vector আর এটা হচ্ছে ভি ভেক্টর। এখন আমরা যদি এইভাবে একটা কর্ণ আঁকি তাহলে এরকম হবে। আবার এখান থেকে যদি কিউ থেকে যদি আর এর দিকে কর্ণ আঁকি তাহলে হচ্ছে এরকম হবে। এটা যাচ্ছে এদিকে ও আর দিকে, আর এটা হচ্ছে কিউ পি, পির দিকে, অথবা পি সমান পি কিউ এর দিকে যেতে পারতো। যা হোক এভাবে আঁকলাম। তাহলে দেখো এটা যখন একত্র হবে অর্থাৎ একই দিকে যাবে, অর্থাৎ এটা ওপি ও আর, ও আর তাহলে কত হবে? ও আর হচ্ছে OP plus PR, তাহলে এটা কিন্তু you plus V হবে। আবার কিউপিকে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি, দেখো কিউপি সমান কিউ থেকে কিউ ও, কিউ থেকে যাচ্ছে ওর দিকে প্লাস ওর থেকে যাচ্ছে পির দিকে ওপি। সেই ক্ষেত্রে ও কিউকে লিখতে পারি মাইনাস কিউ ওকে লিখতে পারি মাইনাস ও কিউ প্লাস কত ওপি, এরকম। তাহলে বলে রাখি যে এ বি সমান কিন্তু ভেক্টর চিহ্ন থাকলে এ বি সমান হচ্ছে মাইনাস বি এ। তাহলে এখানেও কত হবে? ওপিটা যদি আগে বসাই তাহলে ওপি হচ্ছে কত বলতো? You minus O Q হচ্ছে কত? ভি, এরকম you minus V হবে। সেক্ষেত্রে চিত্র হতে ওপি, চিত্র হতে কত বলতো? ও পি, চিত্র হতে ওপি সমান ইউ আর হচ্ছে কত? কিউ আর, এবং ও কিউ সমান ভি আর ও কিউ হচ্ছে পি আর, পি আর। অতএব ও আর, তাহলে দেখো ও আর সমান হচ্ছে OP plus PR, OP plus PR, তার মানে এটা কিন্তু হবে you plus V. Vector চিহ্ন নিচে দিতেও পারো, না দিলেও হবে। এখানে আরেকটা আছে দেখো কিউপি, কিউপি হচ্ছে এটা যাওয়ার কথা এদিকে, কিন্তু এটা যেহেতু এইরকম দিকে আছে তাহলে হচ্ছে উল্টা দিকে, তার মানে minus O Q plus OP.
সেই কারণে ওপি মাইনাস ও কিউ, তার মানে you minus V, এটা আমরা পেয়েছি। এবার এটার উপর যদি পরম মান করি, পরম মান করে স্কোয়ার করি, তাহলে হচ্ছে ও আর স্কোয়ার, ও আর স্কোয়ার সমান হবে এটাকে, এটার উপর নর্ম হবে। আবার পরেরটা দেখো, পরেরটা হচ্ছে ও কিউ পি স্কোয়ার যদি করি, কিউ পি, যে কিউ পি স্কোয়ার করলে এটার উপর norm U minus V square হবে। এই ক্ষেত্রে ওপি স্কোয়ার সমান norm U square, O Q square সমান নর্ম ভি স্কোয়ার। ইউক্লিডের জ্যামিতি হতে আমরা জানি যে কোনো সামান্তরিকের দুটি কর্ণের বর্গের সমষ্টি, এটা কিন্তু ইউক্লিডের জ্যামিতির কথা বলা হচ্ছে যে যে কোনো ইউক্লিডের জ্যামিতি হতে আমরা জানি যে কোনো সামান্তরিকের দুটি কর্ণের বর্গের সমষ্টি সামান্তরিকের চারটি বাহুর বর্গের সমষ্টির সমান। তাহলে দেখো এখানে আমাদের কর্ণ আছে দুইটা, একটা হচ্ছে ও আর, আরেকটা হচ্ছে কত ও আর স্কোয়ার, তাহলে আরেকটা হচ্ছে কত বলতো কিউ পি স্কোয়ার। তাহলে তাদের যোগফল, এই যোগফল, এই যোগফল, যোগফল সমান হবে। এবার বাহুগুলা হচ্ছে দেখো OP square plus P R square plus, ইচ্ছা করলে ও কিউটা লিখতে পারো, O Q square plus Q R square. আমরা ওআর সম্পর্কে আগে ধারণা পেয়েছি, ওআর হচ্ছে নর্ম, ওআর আমরা পেয়েছি norm U plus V square, আর কিউপি হচ্ছে norm U minus V square, আর ওপি হচ্ছে norm U square plus P R OP. আবার দেখো এরকম পিআর হচ্ছে, তাহলে একইভাবে পিআর যখন আমরা পাবো পিআর, এখান থেকে পি এবং আর, পিআর কিন্তু এটা কিন্তু ভি আর এটা হচ্ছে ইউ, তাহলে PR norm V square, O Q এটাও কিন্তু নর্ম ভি, তাহলে তারপর স্কোয়ার প্লাস কিউ আর, এটা হচ্ছে নর্ম you square. তাহলে দেখো একটা জিনিস, এটা দুইটা, ইউ দুইটা আর ভিও দুইটা। তাহলে দেখো এইভাবে লেখা যায় আমাদের। এখানে আমরা এটা পাচ্ছি যে হ্যাঁ, আমরা এই মানটা পাচ্ছি যে O R square plus QP square সমান OP square plus PR square plus QR square plus O Q square. এটা আমরা সবটি মিলে এইভাবে পাবো, এই মান হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন হচ্ছে এরকম, যদি UV belongs to R N হয় তবে দেখাও যে norm U plus V square plus norm U minus V square সমান 2 into norm U square plus norm V square, ইহার জ্যামিতিক ব্যাখ্যা দাও। তাহলে দেখো এখান থেকে আমরা পর্যায়ক্রমে এইটুকু করেছি। আর জ্যামিতিক ব্যাখ্যা আমাদের এই চিত্রটা আঁকতে হয়েছে OP আর কিউ, এই চিত্রকে সামন্তরিকের চিত্র এঁকে পর্যায়ক্রমে আমরা পেয়েছি যে নর্ম you norm you এরকম পেয়েছি, norm U plus V square plus norm U minus V square সমান 2 into norm U square plus norm V square. নতুন আরেকটি প্রশ্ন, ইউ সমান 3 minus 2 i comma 5 i comma 1 plus 3 i, V সমান 5 plus 2 i 2 minus 3 i comma 7 plus 4 i হলে U dot V V dot U R norm U norm V norm U minus V O norm V minus you নির্ণয় করো এবং জ্যামিতিক ব্যাখ্যা দাও। তাহলে এটা দেখো, এই নিয়মে কিন্তু আমরা প্রথমে আমরা দেখিয়েছিলাম যে এরকম কিছু শর্ত দেওয়া ছিল যে ইউ ডট ভি, আমাদের এখানে কিছু সূত্র ছিল যে এই সূত্রগুলো কমপ্লেক্স নাম্বারের ক্ষেত্রে প্রযোজ্য, কমপ্লেক্স ভেক্টরের জন্য প্রযোজ্য। এই সূত্রগুলো আমরা ব্যবহার করব। উদাহরণ 19, এরকম আবার বলছি প্রশ্ন। এখন দেখো এটা একটা চিত্র আঁকতে হবে, একটা এক্স অক্ষ বরাবর একটা ওয়াই অক্ষ বরাবর, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এই বরাবর দুটো চিত্র এঁকে এটা ওপি বরাবর হচ্ছে you vector, আর আমাদের আরেকটা যে আছে ভি ভেক্টর হচ্ছে ও কিউ বরাবর, তার মানে ওপি হচ্ছে you vector R Obi. এবার দেখো ওপি এর উপর লম্ব কিউ থেকে ওপি এর উপর লম্ব হচ্ছে কিউ আর।
এবং একই সাথে বলে রাখি যে ও কিউ এর লম্ব বিক্ষেপ হচ্ছে ও আর। তাহলে আমরা এটা প্রমাণ করার জন্য প্রথমে দেখি, মনে করি ও মূলবিন্দুগামী, ও মূলবিন্দুগামী এবং পি ও কিউ বিন্দু যথাক্রমে vector U vector P O P বিন্দু হচ্ছে ভেক্টর you, you হচ্ছে এরকম 3 - 2i, 5i, 1 + 3i এবং ভি হচ্ছে 5 + 2i, এটা হচ্ছে কিউ বিন্দু হচ্ছে ভি প্রকাশ করে। ইউ ও ভি এর মধ্যবর্তী কোণ থিটা, এটা আমরা ধরে নিচ্ছি। তাহলে চিত্র হতে ওপি এর উপর লম্ব ও কিউ এর লম্ব বিক্ষেপ হচ্ছে কিউ আর লম্ব, সরি ও আর, ও কিউ এর লম্ব বিক্ষেপ হচ্ছে ও আর। তাহলে ও আর সমান দেখো এটা কস থিটা। এটাকে তুমি আরেকভাবে চিন্তা করতে পারো যে আমরা জানি কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, এইভাবে আমরা চিন্তা করতে পারি ভূমি বাই অতিভুজ। তাহলে দেখো এখানে ভূমি হচ্ছে এটা আর অতিভুজ হচ্ছে এটা। তাহলে আমরা এই ক্ষেত্রে আমরা এইভাবে চিন্তা করতে পারি কস থিটা ও কিউ, দেখো কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ ও আর বাই ও কিউ, তার মানে ও আর সমান হচ্ছে O Q into cos theta. এখানে কিন্তু তাই লেখা আছে, ও আর সমান হচ্ছে O Q into cos theta. এখন দেখো, হ্যাঁ, অনুরূপে ও কিউ এর উপর ওপি এর লম্ব বিক্ষেপ, সেক্ষেত্রে কিন্তু যেমন ও আর এটা হচ্ছে ওপি এর লম্ব বিক্ষেপ হচ্ছে, যেমন ও কিউ এর লম্ব বিক্ষেপ যখন তখন ও কিউ কস থিটা, তাহলে ওপি এর লম্ব বিক্ষেপ হচ্ছে ওপি কস থিটা। আমরা জানি ইউ ও ভি এর অন্তর্গুণন হলো ইউ এর দৈর্ঘ্যের সাথে ইউ এর উপর ভি এর লম্ব বিক্ষেপের গুণফল। আবারও বলছে, আমরা জানি ইউ ও ভি এর অন্তর্গুণন হলো ইউ এর দৈর্ঘ্যের সাথে ইউ এর উপর ভি এর লম্ব বিক্ষেপের গুণফল, অর্থাৎ you dot V সমান হচ্ছে ইউ হচ্ছে ওপি আর ভি হচ্ছে ও কিউ, তাহলে OP dot O Q R OP এর মান আর ও কিউ এটা হচ্ছে ওপি এর উপর ও কিউ এর লম্ব বিক্ষেপ হচ্ছে ও কিউ কস থিটা, অর্থাৎ OP O Q, OP into O Q, তাহলে ওপির মান হচ্ছে নর্ম you R O Q এর মান হচ্ছে নর্ম ভি, মধ্যবর্তী কোণ কস থিটা, এরকম হয়ে যাবে।
সেক্ষেত্রে আমরা জানি U norm U norm V, norm U norm V হচ্ছে U one V one bar plus U two V two bar U three V three bar. এটা আমরা সূত্রে পেয়েছি, যেখানে you one you two এরকম পেয়েছি। তাহলে ইউ ডট ভি, তাহলে হচ্ছে দেখো যেরকম বার চিহ্ন দেওয়া আছে, তাহলে you one হচ্ছে 3 মাইনাস 2 I R V one তার উপর বার হচ্ছে 5 প্লাস 2 I তার উপর বার, এরকম হবে। এরকম বার চিহ্ন দিলে কিন্তু চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ অবাস্তব অংশের সামনে অর্থাৎ কাল্পনিক অংশের সামনে প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, এরকম হবে। এবার এটা সম্পূর্ণ গুণ করে দেবো। এখানে বলে রাখি I square সমান হচ্ছে -1, আই এবং আই গুণ করার কারণে এরকম পাবো আমরা। তাহলে ইউ ডট ভি এরকম পেলাম। অনুরূপভাবে ভি ডট ইউ এটাও কিন্তু এরকম পাবো, অর্থাৎ ভি ডট ইউ হচ্ছে ভি ডট ইউ, তাহলে এরকম পাবো কেন প্রশ্ন একটা লক্ষ্য করো। এটা আমরা পড়েছি যে ভি ডট ইউ সমান, এই ভি ডট ইউ হচ্ছে কত বলতো, এই যে ভি ডট ইউ এরকম যদি নির্ণয় করতে চাই, দেখো ভি ডট ইউ এটা হচ্ছে ইউ ডট ভি, দেখো এটা ইউ ডট ভি এর উপর, এক্ষেত্রে বলে নেওয়া ভালো যে ভি ডট ইউ সমান হচ্ছে ইউ ডট ভি তার উপর বার চিহ্ন হবে। তাহলে 15 প্লাস 11 I এর উপর বার চিহ্ন হলে 15 মাইনাস 11 I হবে। আমরা জানি ইউ এর নর্ম হলো মূল বিন্দু হতে ইউ বিন্দু দূরত্ব, তাহলে এটা অর্থাৎ নর্ম you সমান হচ্ছে ওপি। তাহলে দেখো মূল বিন্দু থেকে দূরত্ব, তাহলে এটাকে লেখা যায় এইভাবে লেখা যায় 3 মাইনাস 2 I পরমান স্কোয়ার প্লাস 5 I পরমান স্কোয়ার প্লাস, এখানে এই সূত্রটা আমি একটু দেখাচ্ছি তোমাদের, যে এই ক্ষেত্রে আমাদের একটা সূত্র প্রযোজ্য আছে যে x plus I Y square দাও, তাহলে হচ্ছে x square plus Y square. এক্ষেত্রে এক্স প্লাস I Y এটা মাইনাস হলেও কিন্তু একই রেজাল্ট হবে। এটার ক্ষেত্রে এটা স্কোয়ার যদি না দেই তাহলে হচ্ছে root over x square plus Y square. তাহলে 3 মাইনাস 2 I এরকম যদি থাকে স্কোয়ার থেকে, তাহলে হচ্ছে কত 3 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, কারণ মাইনাস টুর উপর স্কোয়ার করলে 2 প্লাসই হবে, প্লাস এটা হবে কত বলতো 5 স্কোয়ার, পরটা হবে 1 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার। দেখো সব তার উপরে রুট আছে, তাহলে এখানে রুট চিহ্ন হবে। তাহলে দেখো রুট হবে এখানে কত এরকম 9 প্লাস 4 25 এরকম হবে। অর্থাৎ এটা যে মানটা হবে সেটা হবে এরকম, এটাই যে এই মানটা, অর্থাৎ 25 9 আর 4 হচ্ছে 13, 13 আর 25 38, 38 এটা হবে 48, তা 48, 48কে এইভাবে ভাঙানো যায় 4 ইন্টু হ্যাঁ 48, 3 16 48, অর্থাৎ 4 স্কোয়ার ইন্টু 3, 4টা বাইরে চলে আসলো √3, তাহলে হচ্ছে 4 √3। আবার অনুরূপভাবে নর্ম ভি, এটার মানও কিন্তু আমরা এভাবে পেয়ে যাব। এখানে আমরা ভির মান আমরা জানি, এভাবে পাবো। আবার U minus V, U minus V যেটা আছে নর্ম হলো U O V ভেক্টরদের মধ্যবর্তী দূরত্ব, ডিস্টেন্স, মানে এই দূরত্বটা হচ্ছে তাহলে কোথায়, পি থেকে কিউ এর দূরত্ব, ডিস্টেন্স you comma V হচ্ছে পি থেকে কিউ এর দূরত্ব অর্থাৎ পি কিউ দূরত্ব। পি কিউ দূরত্ব হলে root over U one minus V one square plus U two minus V two square plus U three minus V three পরম মান স্কোয়ার। আমরা you minus V নির্ণয় করে নেব, করে দেখব যে এটা যদি ইউ, এটা হচ্ছে ইউ এর উপাদান এটুকু আর ভি এর উপাদান এটুকু, তার সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে এটা হয়েছে। অনুরূপভাবে আবার এটাও করে নেব, এরকম ফলাফল পাবো। দেখো এটা হচ্ছে 5 √5। অনুরূপভাবে ভি মাইনাস you, এখন কিন্তু ভি থেকে ইউ বিয়োগ করতে হবে। আমি দেখাচ্ছি ভি কত। এই ক্ষেত্রে লক্ষ্য করো ভি থেকে ইউ বিয়োগ হবে, এটা হচ্ছে U one, U two, U three, V one, V two, V three, তাহলে ভি মাইনাস you এটা বিয়োগ হবে, এটা থেকে তো এটা বিয়োগ করে দেই, এটা হবে কত 5 plus 2i minus 3 plus 2i। আবার পরটা হবে এরকম, এটা হবে এটার থেকে এটা বিয়োগ, তার মানে হচ্ছে 2 minus 3i minus 5i। আবার পরটার ক্ষেত্রে হবে এটার থেকে এটা বিয়োগ, অর্থাৎ 1 7 plus 4i minus 1 minus কত 3i, এরকম। সেই ক্ষেত্রে আমরা পাবো 5 থেকে 3 বিয়োগ করলে 2 প্লাস 4i, আর 2 থেকে মাইনাস কত বলতো 8i, আর এটা 6 প্লাস কত বলতো I, 4i থেকে 3i বাদ দিলে আই, এরকম পাবো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন এটা যদি আমরা নর্ম করি, নর্ম অর্থাৎ কার উপর নর্ম করব, ভি মাইনাস you, তাহলে দেখো নর্ম ভি মাইনাস you, তাহলে সূত্র অনুযায়ী আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে 2 প্লাস 4i এর উপর square plus 2 minus 8i তারপর স্কোয়ার, আবার হচ্ছে পরম মান 6 প্লাস I তার উপর স্কোয়ার। এটা আমরা এভাবে করতে পারি, root over two square, two square হচ্ছে কত? Two square four, four square হচ্ছে 16 প্লাস টু স্কোয়ার এখানে ফোর প্লাস, এটা মাইনাস থাকলেও প্লাস হয়ে যাবে স্কোয়ারের কারণে, তাহলে এইট স্কোয়ার কত? 64 প্লাস সিক্স স্কোয়ার 36, আর ওয়ান স্কোয়ার, আয়ের সহগ হচ্ছে ওয়ান, ওয়ান স্কোয়ার ওয়ান। তাহলে এটা যোগ করলে যা হয় আর কি, 4 আর 16 20, 24, 24, আর এদিকে হচ্ছে দেখো 100, আর এখানে 1, 125, রুট ওভার 125। এটাকে কিন্তু এইভাবে লেখা যায় 5 5 5, দুইটা 5 মিলা হচ্ছে 5 রুট 5, অর্থাৎ 5 রুট 5, এরকম হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। তাহলে আমাদের এই প্রশ্নটা এভাবে চিত্র এঁকে জ্যামিতিকভাবে এইভাবে আমাদের প্রমাণ করতে হবে। পর্যায়ক্রমে আমরা এখান থেকে U dot V, V dot U, norm U এবং নর্ম ভি নির্ণয় করব। এবার তারপরে আমরা আবার norm U minus V, norm V minus U এটা নির্ণয় করে এ পর্যন্ত পেয়েছি। আশা করি এই পর্যন্ত তোমরা পারবে। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।